হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো, আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.1-এর 2 নম্বর সরল করার চেষ্টা করবো। এখানে আমরা ক নম্বরটা করছি। এটা আমাদের আছে x plus y whole square plus 2x plus y into x minus y plus x minus y whole square. এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখা যায় এখানে x plus y, x plus y এবং x minus y, x minus y, এই দুইটা ব্যতীত এখানে কোনো রাশি আমরা দেখতে পাচ্ছি না। এখন যদি আমরা এটাকে এ এবং এটাকে বি ধরি, দেখি আমাদের এই পদটা কী দাঁড়ায়। যদি আমরা এখন লিখি, ধরি এই পুরোটা সমান আমরা এ ধরবো, তো আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান এ, এক্স মাইনাস ওয়াই সমান বি। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি দাঁড়াচ্ছে সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা লিখবো প্রদত্ত রাশিটা দাঁড়াচ্ছে, দেখো এক্স প্লাস ওয়াই সমান যদি আমাদের এ হয়, তাহলে এটা জায়গায় আমরা এ বসাবো, এ বসালাম। এখন আমাদের এখানে আছে উপরে স্কোয়ার, স্কোয়ার দিলাম, তারপর আছে প্লাস, প্লাস দেওয়া হলো। এখন আমাদের এখানে 2, এখন এক্স প্লাস ওয়াই এটা সমান আমরা ধরছি এখানে এ দিলাম এ, এখন এক্স মাইনাস ওয়াই এটা সমান ধরছি আমরা বি, বি দিলাম, তারপর হচ্ছে plus x minus y whole square. এখন এক্স মাইনাস ওয়াই সমান আমাদের এখানে বি, আমরা বি দিলাম, তারপর হচ্ছে আমাদের এখানে স্কোয়ার। এখন দেখো a square plus 2ab plus b square. এখন এই যে সূত্রটা এখানে কিন্তু a square plus 2ab plus b square এইটুকু সমান আমরা এখানে লিখতে পারি a plus b whole square. তো এটা সমান আমরা এখানে লিখবো a plus b whole square. এবার যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে কি হয় দেখো, আমরা এর মান এবং বির মানটা বসিয়ে দেবো জাস্ট। এর মান আমাদের এখানে আছে এক্স প্লাস ওয়াই, আমাদের এখানে বির মান আছে এক্স মাইনাস ওয়াই, আমাদের এখানে হোল স্কোয়ার আছে সেটা দিয়ে নিলাম। এখন দেখো এই আমরা এখানে এই ব্র্যাকেটটা উঠানোর চেষ্টা করবো, তাহলে কি হয় দেখো x plus y plus x minus y. এবার দেখো এখানে আমরা প্রথমে লক্ষ্য করবো কোনটার উপরে মাইনাস আছে বা কোনটার আগে মাইনাস আছে। দেখো এখানে ওয়াই আগে মাইনাস আছে এবং দেখো ওয়াই আগে প্লাস কোনোটা আছে কিনা আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা আছে প্লাস একটা মাইনাস। আমরা জানি একটা প্লাস এবং একটা মাইনাস যদি হয় তাহলে সেটা বাদ পড়ে। তাহলে আমাদের এখানে থাকতেছে একটা এক্স, একটা এক্স, আমাদের এখানে থাকতেছে 2x এবং উপরে আমাদের এখানে আছে হোল স্কোয়ার। এখন দেখো দুইকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের আসে 4 এবং এক্সকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসে এক্স স্কোয়ার। এইটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, তারপরে আমরা যদি খ নম্বরটা করার চেষ্টা করি, একটু লক্ষ্য করো এইখানে সেম এই প্রসেসেই আমরা এটা করার চেষ্টা করব। দেখো এখানেও সেম দুইটা রাশি আমাদের এখানে আছে 2a plus 3b whole square, আবার এখানে আছে 2a minus 3b। এখন দেখো এটা একটা প্লাস, একটা প্লাস, এটা মাইনাস আর এটা হচ্ছে মাইনাস। তো আমরা এখানে সেম এই আগের প্রসেসই করতে পারি। এখানে এটা সমান এ ধরবো এবং এটা সমান বি ধরবো, অথবা যে কোনো কিছু আমরা ধরতে পারি। আমরা লিখবো ধরি 2a plus 3b সমান এ ধরলাম এবং 2a minus 3b সমান বি ধরলাম। এবার আমরা প্রদত্ত রাশিটা কি পাই দেখি। এটা আমরা এ ধরছি, তার মানে আমরা এ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমাদের উপর স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস 2, এটা সমান এ ধরছি, এ দিলাম, তারপর এটা সমান আমাদের এখানে বি, বি দিয়ে দিলাম, তারপর হচ্ছে প্লাস, এটা সমান আমরা ধরছি এখানে বি, আমরা দিয়ে দিলাম বি, উপরে হচ্ছে স্কোয়ার, সেটা দিয়ে দিলাম। এখন দেখো এটা সমান আমাদের সূত্র হচ্ছে এখানে a minus b whole square, এটা সমান সূত্র হচ্ছে a square minus 2b plus b square। এটা সমান আমরা লিখতে পারি a minus b whole square, সেটা আমরা দিয়ে নিচ্ছি a minus b whole square. এখন আমরা মানগুলো জাস্ট বসিয়ে দিব, এর মান এবং বির মানটা বসিয়ে যদি দিই তাহলে দেখো এর মান আমাদের এখানে হচ্ছে 2a plus 3b মাইনাস বি এর মান আমাদের এখানে হচ্ছে 2a minus 3b। এবার আমরা হোল স্কোয়ারটা দিয়ে নিচ্ছি। দেখো এবার যদি আমরা ব্র্যাকেট ওঠানোর চেষ্টা করি তাহলে কি হবে, প্রথম যেটুকু আছে এটুকু লিখবো 2a plus 3b, এবং এই মাইনাসটা হচ্ছে এই পুরো রাশিটার সাথে গুণাকার আছে, তাহলে কি হবে, এটার আগে প্লাস এটার আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস হবে মাইনাস 2a এবং এই মাইনাস আর মাইনাস হবে প্লাস 3b। এবার আমাদের আছে হোল স্কোয়ার দিয়ে নিলাম। তারপরে এখানে আমাদের দেখো এখানে মাইনাস কোনটা আছে সেটা আমরা একটু আগে লক্ষ্য করবো। এখানে দেখো 2a minus এবং 2a আছে প্লাস, তাহলে এটা আমাদের এখান থেকে বাদ যাবে, আমাদের এখানে থাকতেছে কি 3b এবং এখানে আছে 3b, তাহলে তিনটা বি এবং তিনটা বি আমাদের কি হয় এখানে 6টা বি হবে, আমাদের উপরে আছে হোল স্কোয়ার। এখন হোল স্কোয়ার করলে আমাদের এখানে কি হয়, 6কে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে 6 6 36, বি কে স্কোয়ার করলে আসবে বি স্কোয়ার। এটা আমাদের আনসার। এখানে দেখো একটা জিনিস তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তোমরা এখানেও সেম দুইটা রাশি কিন্তু আছে। দেখো এখানে 3x square plus 7y square এবং আছে 3x square minus 7y square। যদি আমরা একটু লক্ষ্য করি দেখো এটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস, তার মানে দুইটা এখানে মিল আছে, দুইটা এখানে মিল আছে। তো আমরা কি করতে পারি, এখানে আমরা এটা সমান একটা, এটা সমান একটা ধরে নিতে পারি। তো আমরা লিখবো প্রথমে ধরি এটা সমান আমরা এ ধরবো, তাহলে এখানে কি হবে 3x square plus 7y square সমান আমরা এখানে ধরলাম এ, এবং শেষে যেটা সেটা সমান আমরা বি ধরবো, তাহলে 3x square minus 7y square সমান বি। তাহলে আমরা প্রদত্ত রাশিটা কি দাঁড়াচ্ছে দেখি, প্রদত্ত রাশিটা হচ্ছে এটা সমান আমরা ধরছি এখানে এ, তার মানে বসিয়ে দিলাম আমরা এ, উপর আছে স্কোয়ার সেটা দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে প্লাস 2, এটা সমান আমরা ধরছি এ, তারপরে এ সমান আমরা এখানে বি ধরছি, তারপর হচ্ছে প্লাস, এটা সমান আমাদের বি, তারপর উপর আছে স্কোয়ার। এবার যদি দেখি a square plus 2b plus b square, এটা সমান আমরা জানি a plus b whole square, তো আমরা এটা লিখে নিচ্ছি এখানে a plus b whole square. এখন দেখো জাস্ট আমরা মানগুলো বসিয়ে দিব। আমাদের এখানে এর মান হচ্ছে এইটুকু, তো আমরা বসিয়ে নিই 3x square plus 7y square, এটা হচ্ছে আমাদের এর মান, এবং হচ্ছে প্লাস বির মানটা বসিয়ে নিচ্ছি, বির মান হচ্ছে আমাদের এইটা 3x square minus 7y square, এবং এই পুরোটার উপর আমাদের এখানে হোল স্কোয়ার আছে, তো আমরা হোল স্কোয়ারটা দিয়ে নিই। দেখো এখন আমরা ব্র্যাকেট উঠিয়ে দিব, তাহলে কি হয় দেখো এই প্রথমটা আমরা লিখে নিচ্ছি 3x square plus 7y square, যেহেতু প্লাস আমাদের ব্র্যাকেটটা সরাসরি উঠিয়ে দিলে হবে, এখানে আমাদের আসবে 3x square minus 7y square, আমাদের তার উপরে আছে হোল স্কোয়ার দিয়ে নিলাম। এখন দেখো এখানে সেম আগের নিয়ম আমাদের যে দেখতে হবে যে প্রথমে মাইনাস কোনটা আছে, দেখো 7y স্কোয়ারটা আছে মাইনাস এবং এখানে আছে একটা প্লাস, আমরা যদি মাইনাস আর প্লাস এক হলে বাদ যায়, যেটা বাদ গেলে আমাদের এখানে আছে তিনটা এক্স স্কোয়ার আর এখানে আছে তিনটা এক্স স্কোয়ার, আমাদের হবে কয়টা 6টা এক্স স্কোয়ার, উপরে আছে আমাদের হোল স্কোয়ার, যদি দিই তাহলে কি হবে আমরা জানি 6কে স্কোয়ার করলে আমাদের এখানে আসবে 36 এবং এক্স এর উপরে আছে পাওয়ার 2, তার উপরে আছে হোল পাওয়ার 2। আমরা জানি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার পর সরাসরি গুণ হয়, যদি এরকম থাকে এ পাওয়ার এম তার উপরে হোল পাওয়ার আছে এন, তাহলে আমরা সমান লিখতে পারি এ পাওয়ার এম এন। এখন এখানেও আমরা লিখবো যে এখানে এক্স এর উপরে আছে 2, তার উপরে আছে 2, তাহলে হবে কি 2 দুগুণে 4। এখন এইটি আমাদের এটা আমাদের এখানে অ্যান্সার। তারপরে যদি আমরা ঘ নাম্বারটা করার চেষ্টা করি, দেখো এখানে একটু লক্ষ্য করো, এখানে 8x square plus y whole square minus 16x plus 2y plus 5x plus y plus 5x plus y। আচ্ছা, এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই, দেখো এইটা মিল আছে, এইটা আর এটা কিন্তু এখানে মিল নাই, কিন্তু এইটা মিল বানানো যায়। দেখো আচ্ছা লক্ষ্য করে দেখো, এখানে আমাদের 8x plus y আছে। আচ্ছা, এইটার মধ্যে থেকে আমরা জানি যে আমাদের সূত্র প্রয়োগ করার জন্য আমাদের এখানে 2 লাগবে, তো আমরা যদি 2 কমন নেই এখান থেকে, আচ্ছা একটা আমরা একটু করে নিচ্ছি, এখানে আমি রেড পেন করছি, দেখো দেখো এখানে, আচ্ছা এটা না, আমি ব্লু পেনটা ইউজ করছি, 8x plus y square minus, এখন এইখান থেকে আমরা কি কমন নিই, আমরা জানি যে সূত্রের মধ্যে আমাদের 2 লাগবে, তো মাস্ট আমাদের 2 নিয়ে নিলাম। এখন 2 যদি কমন নেই তাহলে কি হয়, 16কে 2 দিয়ে ভাগ দাও, তাহলে কত হবে আমাদের এখানে 8x, তারপরে এখান থেকে 2 বাদ যাবে যেহেতু কমন নিচ্ছি, তাহলে হবে কি এখানে y, তারপর আমাদের এখানে থাকতেছে 5x plus y plus 5x plus y whole square। এখন দেখো এখানে কিন্তু আবার মিল চলে আসছে, দেখো এইটা এটা মিল আছে, এইটা এটা মিল আছে, এবং আমাদের এখানে 2 আছে। তো আমরা এবার যদি ধরি আমরা এই প্রথমটা সমান এ ধরবো এবং মাইনাস যেটা আছে সেটা সমান বি ধরবো, তাহলে এখানে দেখো এটা সমান 8x plus Y সমান আমরা ধরলাম এ, এবং এখানে আছে 5x plus Y সমান আমাদের এখানে ধরবো বি। তাহলে প্রদত্ত রাশিটা কি আসছে, প্রদত্ত রাশি আমাদের আসবে, আচ্ছা এইটা হচ্ছে আমরা ধরছি এ, আমরা বসিয়ে দিলাম এ, তারপর হচ্ছে স্কোয়ার দিয়ে দিলাম -2, এটা সমান আমরা ধরছি এ বসিয়ে দিলাম এ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার। এখন তো এটা সমান আমরা জানি আমাদের সূত্র A square minus 2ab plus b square, এর সমান আমরা জানি মাইনাস বি হোল স্কোয়ার। এই সূত্রটা জাস্ট আমরা বসিয়ে দিব, আমাদের এখানে হবে কি a minus b whole square. এবার আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিব। এর মান হচ্ছে আমাদের এখানে 8x plus y, 8x plus y minus b মানটা বসিয়ে দিচ্ছি আমরা 5x plus Y, এরপর আমাদের আছে হোল স্কোয়ার, সেটা দিয়ে নিচ্ছি। দেখো এবার যদি আমরা এই ব্র্যাকেট ওঠানোর চেষ্টা করি তাহলে প্রথমটা ঠিক থাকবে, প্রথমটা উঠবে এখানে আমাদের 8x plus Y, এই মাইনাসটা হচ্ছে সবগুলোর সাথে যেহেতু গুণাকার আছে তাহলে কি হবে প্লাস মাইনাস হবে মাইনাস 5x, minus plus হবে মাইনাস ওয়াই। এখন এখানে আমাদের হোল স্কোয়ার, এখন দেখো এখানে একটা প্লাস একটা মাইনাস আছে এখানে, সেটা একটু লক্ষ্য করে দেখো, এখানে ওয়াই একটা প্লাস একটা মাইনাস, এটা কাটা যায়। এরপরে যদি আমরা দেখি এখানে আছে 8x plus এবং 5x minus, তো 8x থেকে যদি আমাদের 5x বাদ যায় তাহলে থাকতেছে আমাদের এখানে 3x, আমাদের উপরে আছে হোল স্কোয়ার দিয়ে নিচ্ছি। এখন দেখো 3কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হবে 9, তারপরে x কে যদি স্কোয়ার করি তাহলে আমাদের এখানে কি আসবে x square, এটা আমাদের এখানে সমাধান। তারপরে আমরা যদি একটু লক্ষ্য করি, একটু লক্ষ্য করো এখানে দেখো প্রথম আমাদের দেখতে পাচ্ছি মিল আছে কিনা, দেখো 5x square minus 3x minus 2, এটার মতো আরেকটা আছে কিনা যেটা একটু লক্ষ্য করে আমরা দেখো এখানে 5x square minus 3x minus 2, আচ্ছা এইটা আর এটা আমরা একটা মিল পেলাম এখানে। তারপরে দেখো 2 plus 5x square minus 3x, 2 plus 5x square minus 3, দেখো এইটা আর এটার মধ্যে মিল আছে। তো আমরা কি করতে পারি, আর যেহেতু মিল আছে দুইটা দুইটা করে, তাহলে আমরা এটাও সেম এই নেমে ধরবো। তো প্রথমে আমরা লিখে নিচ্ছি ধরি এ সমান, আচ্ছা এটা হচ্ছে আমরা এই পাশে নিয়ে নিলাম, আচ্ছা 5x square minus 3x minus 2 এইটা, আর বি সমান আমরা ধরে নিচ্ছি এই বিপরীত যেটা আছে সেটা 2 plus 5x square minus 3x এইটা। এবার যদি আমরা প্রদত্ত রাশিটা দেখি, প্রদত্ত রাশি আসবে সেটা যেহেতু আমরা এ ধরছি তাহলে আমরা বসিয়ে দিলাম এ, ওপরে স্কোয়ারের সাথে দিয়ে নিচ্ছি প্লাস, এখন এইটা এটা সমান কত আমাদের এখানে একটু লক্ষ্য করে তোমরা, এটা সমান কত ধরছি এখানে বি, তো দিয়ে নিচ্ছি বি, উপরে স্কোয়ার দিয়ে সেটা দিয়ে নিচ্ছি মাইনাস 2, এটা সমান আমাদের এ, ওটা সমান আমাদের বি। এখন দেখো এইখানে আমাদের আসছে কি a square plus b square minus 2ab। এখন এটা সমান কি, আমরা কি কোনো সূত্র জানি? আসলে দেখো এই সূত্র, আচ্ছা এই সূত্র এবং এই দ্বিতীয় সূত্রটা হচ্ছে একই সূত্র। যদি একটু লক্ষ্য করি আমরা এখানে দেখো এখানে এটা যেভাবে আছে, আচ্ছা এই সূত্রটাই a square minus 2ab plus b square, এটা করছে কি এখান থেকে সামনে নিয়ে আসছে, আর সামনে নিয়ে আসছে যেরকম হয় আর কি, a square plus b square minus 2ab। এখন তো এটা তো সমান, তাহলে আমরা কি করতে পারি, এটার জায়গায় এই সূত্রটা নিয়ে নিতে পারি। তাহলে আমরা সূত্রটা নিচ্ছি এখানে a minus b whole square। এবার আমরা মানগুলো বসিয়ে দিতে পারি, মান হচ্ছে আমাদের এখানে 5x square minus 3x minus 2 minus বির মান আমাদের এখানে 2 plus 5x square minus 3x, এর উপর আমাদের হবে কি হোল স্কোয়ার এইটা। এবার দেখো ব্র্যাকেটটা আমরা উঠিয়ে দেবো, তাহলে কি হবে প্রথমটা ঠিক থাকবে 5x square minus 3x minus 2, এরপর হচ্ছে এই মাইনাস থাকার কারণে পরবর্তী চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে কি হবে মাইনাস 2 প্লাস আছে হবে মাইনাস 5x square minus হবে প্লাস 3x। এখন যদি আমরা হোল স্কোয়ারটা দিই, তারপর দেখো এখানে কি হয়, আমরা আবার লক্ষ্য করবো যে প্লাস আর মাইনাস এখানে কোথাও আছে কি না। দেখো এখানে যদি একটু লক্ষ্য করি, দেখো এখানে মাইনাস 5x square এবং প্লাস 5x square, এটা কাটা যায় এখান থেকে। তারপর হচ্ছে দেখো এখানে 3x আর এখানে আছে, এটা হচ্ছে মাইনাস 3x, এটা হচ্ছে প্লাস 3x, তাহলে এটা এখান থেকে বাদ যায়। এখন দেখো এখানে মাইনাস 2 মাইনাস 2, আমরা জানি একই চিহ্নযুক্ত সব সংখ্যাগুলো কি হয় যোগ হয় এবং যে চিহ্নটা থাকে সেটাই বসে। যেহেতু এখানে মাইনাস, তোমাদের এখানে মাইনাস বসবে এবং 2 আর 2 যদি আমরা যোগ করি তাহলে হবে 4। এবার আমাদের উপরে আছে স্কোয়ার দিয়ে নিলাম। এখন দেখো মাইনাস চিহ্নযুক্ত কোনো কিছুকে যদি আমরা স্কোয়ার করি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়, তখন পাওয়ারটা জোড় থাকবে। এখন যেহেতু এখানে পাওয়ারটা জোড় আছে, এটা কীভাবে হলো দেখো মাইনাস 4 স্কোয়ার, এটা মানে হইতেছে মাইনাস 4 ইন্টু মাইনাস 4। এখন দেখো মাইনাস মাইনাস আমাদের এখানে হবে প্লাস, আর 4 4 গুণ করলে হবে কত 16। তো এইটাই আমাদের এখানে মাইনাস প্লাস হয়ে গেল এবং 4 কে স্কোয়ার করলে আমাদের আসতেছে 16। এটাই আমাদের এখানে অ্যান্সার। আচ্ছা এখন তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, জাস্ট এটা তোমরা একটু সমাধান করার চেষ্টা করবা এবং এটা সমাধান করে আমার এই কমেন্টে তোমরা ছবি তুলে দিয়ে দিবা, যে আমি দেখবো যে কাজটা হলো কি না হলো। তোমরা একটু লক্ষ্য করো আমি কি হোমওয়ার্কটা দিচ্ছি। এখানে হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটা জাস্ট সমাধান করার চেষ্টা করবে এবং সমাধান করে গ্রুপে জমা দিবা। আমি এখান থেকে দেখবো যে কাজটা হলো এবং কাজটা হয়নি। যদি তোমরা না পারো তাহলে নেক্সট ক্লাসে আমি এটা সমাধান করে দিব। ঠিক আছে, ভালো থাকো।